আলাইকুম। মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়। যে মিক্সার ভুসি গাভী গরু খেলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খেলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এই খাবার সারা বাংলাদেশে খামারি এবং ডিলারের নিকট বিক্রি করা হয়। আর আমাদের বাংলাদেশে কোথায় কোন প্রান্তে ডিলার আছে সেই ডিলার পরিচিতি প্রতিনিয়ত উপস্থাপন করা হয়। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার স্বপ্ন সিঁড়ি এগ্রো প্রোভাইডার মোহাম্মদ মাসুদ রানা, থানা নিকলি, পাঁচরুখি বাজার, জেলা কিশোরগঞ্জ। ফোন নম্বর সহ আমাদের মাসুদ ভাইয়ের ডেসক্রিপশন মাসুদ ভাইয়ের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে সকল নিকলি অর্থাৎ কিশোরগঞ্জ জোনে যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত মিক্সার ভুসিটি আপনার খামারে যুক্ত করতে পারবেন। আমাদের এই খাবার ব্যবহারের পনেরো থেকে বিশ দিনের মাধ্যমে গরুর মধ্যে একটা ব্যাপক পরিবর্তন আসবে। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। আর এই খাবারের মধ্যে রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মসুর ভুসি সহ বিভিন্ন ডাউলের উপাদান দিয়ে ভুট্টা ক্র্যাশিং সহ এভাবে তিরিশটি উপাদান দিয়ে এই দানাদার খাবারটি তৈরি করা হয়। যে খাবার অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ এবং মানসম্মত একটি খাবার। এই খাবার সারা বাংলাদেশে যত আধুনিক এবং মডার্ন খামার আছে সকল খামারে যুক্ত আছে। যদি আমাদের এই মৃত্তিকা dairy farm পেজটি ফলো করে দেখেন, ফলো করে দিয়ে থাকেন, তাহলে দেখবেন নিচের অংশে গিয়ে দেখবেন সারা বাংলাদেশে প্রতিনিয়ত কোথায় কোন প্রান্তে আমাদের এই মাল চলে যাচ্ছে ডিলার এবং খামারিদের নিকট। আমাদের এই খাবারের মান যদি ভালো না হতো সারা বাংলাদেশে আমরা ব্যাপকভাবে এই আলোয় এই সাড়া পেতাম না। আমাদের এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার গরু থাকবে রোগবালাই মুক্ত এবং সুরক্ষিত। আপনার খামার ভালো থাকে, আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।